আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ত্রিকোণমিতি অনুশীলনী 9.1। এর আগে আমরা টাইপ 1 এবং টাইপ 2 এর মধ্যে যত সূত্রগুলো আছে ওগুলো আমরা দেখাইছি। এখন টাইপ 3 এর ভিতরে এই যে তিনটা অঙ্ক আছে, উদাহরণ 3, 2, 3, সেম ক্যাটাগরি। তা এখান থেকে আমরা এই তিনটা এখন সলভ করব। তাহলে প্রথমে উদাহরণ 3 আছে tan A সমান 4/3 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ নির্ণয় করো। তা এখন tan A সমান 4/3 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ নির্ণয় করো। এখন এখানে যদি tan A আমরা পাই, আমরা জানি tan হচ্ছে কটের বিপরীত। tan যদি 4/3 হয় তাহলে কট কি হবে? 3/4, উল্টাটা। তাহলে এখানে আরো বাকি রয়েছে চারটা মান, চারটা আমরা বের করব। কারণ আমরা জানি যে ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আছে ছয়টা অনুপাত, sine, cos, tan, cot, sec, cosec. তাহলে এখানে উদাহরণ 3 তো দেওয়া আছে tan A সমান 4/3। এখন আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকবো। তো সমকোণী ত্রিভুজ যদি আঁকি, এখানে একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম আমরা, এবং সমকোণী ত্রিভুজ আঁকার সময় আমরা একটু খেয়াল রাখবো, এখানে tan A আছে, এই A হচ্ছে সূক্ষ্মকোণ। এটা কি কোণ? সূক্ষ্মকোণ। এখানে যদি tan B থাকতো B সূক্ষ্মকোণ, C থাকতো C সূক্ষ্মকোণ। যেহেতু tan এর সাথে A কোণটা আছে, এই সূক্ষ্মকোণটাকে আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকার সময় একবারে এই সেটে লিখবো A। এবং আমরা জানি এই যে কোণটা হচ্ছে 90 ডিগ্রি, এখন এটাকে আমরা B কোণ দিলাম, এটাকে আমরা C কোণ দিলাম। তাহলে মনে রাখতে হবে tan হোক, cot হোক, sec হোক, cosec হোক, sin হোক, এর সাথে যেটা থাকবে, এটা A থাক, B থাক, C থাক, D থাক, যেটাই থাকুক না কেন, এটাকে আমরা একবারে কোণায় লিখে দেব। আর এখানে আর বাকি যে দুইটা আমাদের থাকবে B C, আমরা যে কোনো জায়গায় একটা বসালে আমাদের হবে। তো এখানে তাহলে A B C একটা সমকোণী ত্রিভুজ, এ বি সি সমকোণী ত্রিভুজের বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এখানে আমরা জানি যে 4 আর 3, তা tan A, tan দ্বারা আমরা কি বুঝি? tan দ্বারা বুঝি আমরা লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্ব হচ্ছে বিসি, ভূমি হচ্ছে এবি, অতিভুজ হচ্ছে এসি। আমরা জানি এখানে যেহেতু এটা সূক্ষ্মকোণ, এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে এইটা, ভূমি হচ্ছে এইটা, অতিভুজ হচ্ছে এইটা। তাহলে এ কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে বিসি, তাহলে এখানে বিসি হচ্ছে 4, আর এবি হচ্ছে ভূমি, ভূমি হচ্ছে 3। তাহলে এখান থেকে বের করতে হবে এসির মান, অর্থাৎ অতিভুজের মানটা বের করতে হবে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি পিথাগোরাসের সূত্র হতে পাই, পিথাগোরাসের পিথাগোরাসের সূত্র হতে পাই। আমরা যেহেতু অতিভুজের মানটা বের করব, তাহলে পিথাগোরাস সূত্র হতে পাই অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। লম্ব কোনটা? লম্ব হচ্ছে বিসি, তাহলে BC square plus AB square, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তাহলে বা এসি স্কয়ার ইকুয়াল বিসি কত? বিসি হচ্ছে 4, তাহলে 4 স্কয়ার প্লাস এবি হচ্ছে কত? এবি হচ্ছে 3, তাহলে 3 স্কয়ার, তাহলে বা AC square equal 4 square, 4 4 16 plus 3 square, 3 3 9, তাহলে বা এসি স্কয়ার ইকুয়াল 16 আর 9 কত হয়? 25। যেহেতু আমরা এসি মানটা বের করব, তাহলে লিখতে পারি বা এসি সমান সমান রুট ওভার, এখানে আছে স্কয়ার, স্কয়ার যদি ডানে যায় কি হবে? রুট হয়ে যাবে, আর এখানে আছে 25, তাহলে বা এসি সমান সমান রুট ওভার 5 কত হয়? 5, 5 5 25। তাহলে এখান থেকে এসি যে মানটা আমরা পেয়ে গেছি। এখন লিখতে পারি আমাদের কি বলছে এখানে tan এর মান তো দেওয়া আছে, tan এ হচ্ছে 4/3, বলছে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ নির্ণয় করো। তার tan যেহেতু পাইছি, তাহলে আমরা বলতে পারি সুতরাং cot a, cot হচ্ছে tan এর বিপরীত, tan যদি 4/3 হয় তাহলে cot কি হবে? 3/4। সুতরাং এখন বাকি রয়েছে কে? sin a। এখন sin a, sin দ্বারা কি বুঝি? সাগরে লবণ অতি, লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব কোনটা? এখানে লম্ব হচ্ছে 4, লম্ব বাই অতিভুজ কত বের করছি আমরা? 5, লম্ব বাই অতিভুজ। ক্লিয়ার? এখন আমরা জানি সাইনের বিপরীত হচ্ছে কোসেক, তাহলে সাইন যদি 4/5 হয় তাহলে কোসেকটা কি হবে? অবশ্যই কোসেক এ সমান সমান অবশ্যই কি হবে? 5/4, উল্টোটা হবে, কারণ আমরা জানি সাইনের বিপরীত হচ্ছে কোসেক। সুতরাং তাহলে এখন বাকি রয়েছে কে? কস। আমরা cos a সমান সমান cos দিয়ে আমরা কি বুঝি? কবরে ভূত অতি, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কোনটা? ভূমি হচ্ছে 3, অতিভুজ কত? অতিভুজ হচ্ছে 5। তাহলে cos এ যদি 3/5 হয় তাহলে বলতো cos কার বিপরীত? sec এর বিপরীত। তাহলে sec a equal কি হবে? উপরে হবে 5, নিচে কত হবে? 3 হবে। আশা করি উদাহরণ 3 তোমরা ভালো করে বুঝতে পারছো।
এখন দুই নম্বরটা বলা হয়েছে সাইন এ সমান 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত সমূহ বের করো। তা এক্ষেত্রে এই যে সাইন এ 3/4 আছে, তার সাইন যদি 3/4 হয়, এখন বাকি রয়েছে কি সাইনের বিপরীত কি হবে? কোসেক। তাহলে কোসেক মানটা আমরা জানবো কেন? 4/3 হবে কোসেকের মানটা। তাহলে বাকি রয়েছে কয়টা? চারটা মান আমাদের বাকি রয়েছে। তাহলে আমরা প্রথমে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে সাইন এ সমান 3/4। আমাদের প্রথমে একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হবে। আমরা এখানে একটা সমকোণী ত্রিভুজ আঁকি। সমকোণী ত্রিভুজ আঁকার পরে আমাদের জিজ্ঞাসা করতে হবে এখানে কি আছে সূক্ষ্মকোণটা, যেহেতু সূক্ষ্মকোণ এ দেওয়া আছে আমরা এখানে এটা এখানে লিখবো। এখন বাকি আছে বি আর সি, তুমি এখানে ইচ্ছা মতো বি সি বসাতে পারো। আমি মনে করি এখানে বি দিলাম, এখানে সি দিলাম, একই কথা, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে একটা সমকোণ, এটা কি সমকোণ। এখন সাইন হচ্ছে 3/4, আমরা জানি সাইন হচ্ছে কি, সাইন হচ্ছে সাগরের লবণ অতি লম্ব বাই অতিভুজ। তাহলে এই থ্রিটা কি? থ্রিটা হচ্ছে লম্ব, তাহলে লম্ব কোনটা? বিসি, লম্ব বাই অতিভুজ, অতিভুজ কোনটা? এবি, এবি হচ্ছে অতিভুজ। তাহলে এখান থেকে আমাদের এসির মানটা বের করতে হবে। কার মানটা? এসির মানটা। এসিটা কি? ভূমি। তাহলে আমরা এখন লিখবো পিথাগোরাসের সূত্র হতে পাই, পিথাগোরাসের সূত্র হতে পাই। এসি, এসিটা কি? ভূমি। তাহলে আমরা জানি ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, লম্ব কোনটা? BC square. তাহলে বা এসি স্কোয়ার ইকুয়াল এবি কত? এবি হচ্ছে 4, তাহলে 4 স্কোয়ার মাইনাস বিসি কত? বিসি হচ্ছে 3 স্কোয়ার। তাহলে বা AC square equal 4 square কত হয়? 16 মাইনাস 3 স্কোয়ার কত হয়? 9। তাহলে বা এসি স্কোয়ার ইকুয়াল বিয়োগ করলে কত হয়? বিয়োগ করলে হয় 6 আছে কত হলে 15 হবে, আর 9 আছে কত হলে 16 হবে, 7। বার করবো কার মান? এসির মান। তাহলে এসি ইকুয়াল এটা স্কোয়ার না, ডানা গেলে কি হবে? √7, এবং 7 কে রুট করা যায় না। তা এখন যেহেতু আমাদের এসি মানটা বের হয়ে গেছে, অতিভুজটা বের হয়ে গেছে না, সরি আমরা এখান থেকে এসি মানটা বের করছি। এসিটা কি? এসি হচ্ছে ভূমি, আমরা কিন্তু ভূমিটা পেয়ে গেছি। ভূমি কত? ভূমি হচ্ছে √7। তো যেহেতু এখানে সাইনে 3/4, তাহলে সাইনের বিপরীত কে?
কোসেক। তাহলে কোসেক এ সমান সমান, তাহলে সাইনে যদি 3/4 হয় তাহলে কোসেক হবে 4/3। তাহলে এখন সাইন কোসেক পেয়ে গেছি, এখন আমরা লিখতে পারি tan। তাহলে tan এ সমান tan আমরা কি জানি? tan হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কত? এখানে লম্ব হচ্ছে 3, লম্ব বাই ভূমি কত? ভূমি হচ্ছে √7। এখন tan যদি লম্ব বাই ভূমি হয় কট কি হবে? ভূমি বাই লম্ব উল্টাটা। তাহলে tan যদি 3/√7 হয় তাহলে বলতো কট কি হবে? তাহলে কট এ হবে √7/3। বাকি রয়েছে কে? cos এ বাকি রয়েছে। cos আমরা কি জানি? cos হচ্ছে কবরে ভূত অতি, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কত? ভূমি হচ্ছে AC, ভূমি কত? √7, ভূমি বাই অতিভুজ, অতিভুজ কত? অতিভুজ হচ্ছে 4। এখন সুতরাং cos যেহেতু পাইছি তাহলে অবশ্যই sec আমরা পাবো। তাহলে sec কি হবে? sec হবে 4/√7, কারণ আমরা জানি cos হচ্ছে sec এর বিপরীত। এখন 3 নম্বর দেওয়া আছে 15 cot এ সমান 8, sin এ ও sec এর মান নির্ণয় করো। তাহলে এখানে cot 15 cot সমান 8 দেওয়া আছে, আমরা এখান থেকে sin এ আর sec এর মানটা বের করবো, আর কিচ্ছু আমাদের বের করতে বলা হয় নাই। তো এক্ষেত্রে আমরা প্রথমে লিখতে পারি দেওয়া আছে, তাহলে দেওয়া আছে 15 cot a সমান সমান 8। তাহলে বা এখান থেকে আমরা কটটা বের করে নিই, তাহলে কট সমান উপরে হবে 8, নিচে কি হবে? নিচে হবে 15। ক্লিয়ার? আমরা এখন একটা সমকোণী ত্রিভুজ আঁকবো। তা সমকোণী ত্রিভুজ আঁকলাম। এই সমকোণী ত্রিভুজের এখন বলতো এখানে সূক্ষ্মকোণ কোনটা? এখানে সূক্ষ্মকোণ হচ্ছে এই কোণটা, তাহলে অবশ্যই এই কোণটা এই কোণায় দিব আমরা। বাকি হচ্ছে দুইটা কোণ। এখন তুমি যে কোনো দুইটা কোণ, যে কোনো মানে বি এবং সি তুমি ইচ্ছে মতো লেখো। এখানে আমরা লিখতে পারি যে বি, এখানে লিখতে পারি আমরা সি, একই কথা। হ্যাঁ, তুমি যেভাবে লেখো কোনো সমস্যা নেই। তাহলে এখন এখান থেকে আমরা একটা সমকোণী ত্রিভুজ পেলাম। এখন কট, আমরা কট কি জানি? কট জানি tan এর বিপরীত। tan কি? tan হচ্ছে লম্ব বাই ভূমি, আর কট কি হবে? ভূমি বাই লম্ব। তাহলে এখানে 8টা কি? ভূমি। তাহলে ভূমি কত? ভূমি হচ্ছে 8, আর 15 কি? লম্ব। লম্ব কত? 15। এখন আমাদের এখান থেকে এসির মানটা বের করতে হবে। তার মানটা বের করতে হবে, এসির মানটা বের করতে হবে। এখন এসিটা কি? একটা অতিভুজ, কারণ এখানে কট আছে কার বিপরীত? টেনের বিপরীত। টেন কি জানি? লম্ব বাই ভূমি জানি। কট কি জানি? ভূমি বাই লম্ব জানি। এখানে ভূমি কোনটা? অবশ্যই ভূমি হচ্ছে 8, এই হচ্ছে ভূমি। লম্ব কোনটা? 15। আমাদের এসি মানটা বের করতে হবে। তাহলে এখানে আমরা লিখবো পিথাগোরাসের সূত্র হতে পাই, পিথাগোরাসের সূত্র হতে পাই এসি অতিভুজ স্কয়ার, তাহলে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার, লম্ব হচ্ছে 15, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ভূমি হচ্ছে 8, 8 স্কয়ার। তাহলে বা AC square equal 15 square, মানে এখানে 15 দুবার গুণ, তাহলে হবে 225 প্লাস 8 স্কয়ার 64। তাহলে বা এসি স্কয়ার ইকুয়াল, এখন যদি যোগ করি 4 5 9 6 আর 2 হচ্ছে 8, তারপর হচ্ছে 2 এর 2। এখন বা বার করবো কার মান? এসির মান। তাহলে এসি ইকুয়াল রুট ওভার 289, তাহলে বা এসি সমান সমান রুট ওভার 289। এখানে রুট ওভার 289 মানে কত হবে? 17 হবে, কারণ 17কে দুবার গুণ করলে হবে 289। যেমন 17 ইন্টু 17, 7 7 49-এর 9, হাতে আছে 4, 7 একে 7, 7 আর 4 11, 7 একে 7, 1 একে 1, তাহলে এখানে কত হয়? 8 2, তাহলে এখানে 289 হয়। ক্লিয়ার? এখন এসি মানটা পেয়ে গেছি আমরা, এসি হচ্ছে একটা অতিভুজ। এখন এখানে বের করতে বলা হয়েছে কি সাইন এ।